গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছে। আমার গাছের অবস্থা দেখো, এই দেখো লঙ্কা গাছটা পুরো মরে যাচ্ছে। এই যে লঙ্কাগুলো যেন তুলে নিচ্ছি জানো তো, দেখো গাছটা শুকিয়ে যাচ্ছে। পাকা লঙ্কাগুলোতে না যদি গাছ হয় এখানেই ফেলে দিই, ফাটিয়ে এইখানে ফেলে দিলাম। এই দেখো ফাটাচ্ছি, ফাটিয়ে এইখানেই ফেলে দিই যদি গাছ হয়। গাছটার অবস্থা দেখেছো? এই করে করে সমস্ত গাছ, আর গাছ আমি পুষবো না গো। এরকম গাছ যদি এরকম হয়ে যায়, তা যত্ন করে বড় করে তারপর যদি এরকম শুকিয়ে শুকিয়ে যায়, কেন কি জানি কি হচ্ছে বুঝতে পারছি না। এই ডালটা এখনও জ্যান্ত আছে, এটাও হয়ে যাবে নষ্ট। এই ডালটা জ্যান্ত আছে এখনও, পুরো এই ডালটা নষ্ট হয়ে গেল। গাছে ফল টল তুলি না, খুব কম, যখন দরকার পড়ে তখনই নিই। এই যে লঙ্কা হয় আমি নেই না, যখন দরকার পড়ে তখন নিয়ে যাই। এই দেখো কেমন মায়া লাগে না বলো? হবে না, ওই যে পাকা লঙ্কাগুলো ফেললাম না, হবে না, ওগুলো তো পুরো পাকা না, তবু ফেললাম। পুরো এই ডালটা পুরো দেখেছো কী অবস্থা? কত লঙ্কা হয়েছিল বলো তো, এত এত মানে ফলন দিয়েছে, সেই গাছ যদি মরে যায় কারো ভালো লাগে? ফলনওয়ালা গাছ যদি মরে যায়। কালকে দেখলে লঙ্কা নিয়ে গেলাম, শুধু এই গাছটা শুকেছিল, এই ডালটা ঠিক ছিল, এই ডালটা থেকে লঙ্কা নিয়ে গেলাম, কালকে ঠিক ছিল। আজকে সকালবেলা এই যে গাছে জল দিতে এসে দেখি এই অবস্থা। এই যে আজকে দেখো এইটা ঠিক আছে তো, কালকে দেখবে এটাও মরে যাচ্ছে। এই যে এতগুলো পেলাম, এতগুলো পেলাম। এবার এইগুলো আমি এত, এই দেখো এত লঙ্কা হয়েছে আমি তুলি না, যে এই গাছের থেকে ও দেখো চাবি নিইনি, ছেলেকে তালা দিয়ে রেখে এসেছি। এই যে চাবি, ছেলে ঘুমোচ্ছে তো, ওই যে সেই একবার আমার ঘরে চোর ঢুকলো না, তারপর থেকে তালা দিয়ে ওপরে আসলেই তালা দিয়ে আসি, কারণ ও তো ঘুমাচ্ছে, ও কিছু টের পাবে না। আমরা ঘরে ছিলাম তাই চোর ঢুকেছিল। তো যাই হোক, এই যে এত ফলন হয় না আমি তুলি না, যখন লঙ্কাগুলো দেখে লাল লাল হয়ে যায় তখন আমি তুলি। তো গাছগুলোর একটা একটা করে সমস্ত গাছই শেষ হয়ে যাবে, এরপরে আর গাছ পুষবো না, আর গাছ করবো না। কেন কষ্ট, যতটা কষ্ট ততটা মানে গাছ পালন করা কষ্ট আছে, কিন্তু যখন মরে যায় না তার থেকে বেশি কষ্ট হয়।
চা করে নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো তোমাদের দাদা নেই তো, এই একা একাই চা খাবো, এই বারান্দাটা বসে ফোন ঘাঁটবো আর চা খাবো। কি রান্না করবো বন্ধুরা ভেবে পাচ্ছিলাম না। তো কালকে এমনি আলোচনা ছিল যে চিকেন রান্না করা রয়েছে অনেকটা, ছেলে আর আমি। তো ছেলেকে বললাম রাত্রিবেলা যে কালকে চিকেন আছে, চিকেনটা খাবো আর আলু ভাজা করবো। ও সেই দিনকে বললো মা অনেক দিন আলু ভাজা করোনি, আলু ভাজা করবে? তো তোমাদের দাদা না আলু ভাজা পছন্দ করে না, ওই জন্য আলু ভাজা করা হচ্ছে না। তো আজকে দাদা যেহেতু নেই, তো ওই জন্য রাত্রিবেলা আলোচনা করলাম যে তাহলে কালকে চিকেন রয়েছে, চিকেন আর আলু ভাজা। তো এখন ঘরটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে চিন্তা করছি, তার মধ্যে আবার নাতনির সাথে একটুখানি কথা বললাম। তো চিন্তা করছি যে কী রান্না করবো, আলু ভাজা নয় আর বাঁধাকপিটা আছে, এই দেখো বাঁধাকপিটা শুকিয়ে যাচ্ছে, এই দেখো, দেখেছো, বোঝা যাচ্ছে আরও, যাই হোক শুকিয়ে যাচ্ছে বাঁধাকপিটা। তো চিন্তা করলাম যে তাহলে বাঁধাকপিটা করি। ছেলে বাঁধাকপি খায়, এমন নয় যে খায় না, কিন্তু ও যে আলু ভাজা ভালো খায়, আলু ভাজা সেই ডাক নিয়েছে মা অনেকদিন আলু ভাজা খাওয়াওনি, তো ভেবেছিলাম আলু ভাজা করবো, তো আলু ভাজা আর করবো না, এই বাঁধাকপিটা করবো, নয়তো বাঁধাকপিটা নষ্ট হয়ে যাবে, আর কতদিন রাখা যায়। তো দেখা যাক, যদি ইচ্ছা করে একটুখানি আলু ভাজা করে দেবো ওকে, একটা আলু ভাজা করে দেবো। তো এইটা কেটে নিই, কেটে তারপর রান্না বসিয়ে দিই। বাঁধাকপিটা পুরো শুকিয়ে গেছে। এ ভাবি বাঁধাকপি তো খা, আলু ভাজা করলাম না তাহলে। হ্যাঁ দেখ বাঁধাকপিটা নষ্ট হয়ে যাচ্ছে বল। পাটা ঢেকে রাখলাম, নখটার যে অবস্থা তোমাদের কালকে তো দেখিয়েছি, তাও অনেক দিন থেকে বলছিলাম যে পায়ের কি অবস্থা, তো তোমাদের একটুখানি দেখানোর ইচ্ছাও ছিল আমার, তো ওই জন্য কালকে দেখিয়ে দিলাম। তো গোটা ধুলাম না আজকে, বাঁধাকপিটা কী করবো বলো তো, কেটে ধোবো। আমি বেশিরভাগ সময় আমি গোটা ধুয়ে নিই, ধুয়ে তারপরে কাটি। তো এটা বেশি নেই তো, এই জন্য মাদুরে রাখলাম। বন্ধুরা আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে, এখন বিছানাটা তুলবো। ছেলেকে এইমাত্র বকা দিলাম, তো অনেক বেলা হয়ে গেছে, ওট আগে তা উঠেছে, তো বিছানাটা তুলবো, তারপরে রান্না করবো। তবে এই যে বাঁধাকপি কাটছিলাম না, সেই বাঁধাকপি কাটা হয়ে গেছে। এই দেখো বাঁধাকপি সমস্ত সরঞ্জাম এর মধ্যে, আলু বাঁধাকপির জন্য, কাঁচা লঙ্কা বাঁধাকপির জন্য, আদা, এই যে এই আদাটা, আর এই হচ্ছে টমেটো দেবো বাঁধাকপি। তা ধনে পাতা এখনো বের করিনি, ও যখন বাঁধাকপিতে দেবো ধনে পাতা তখন বের করবো। আর এই যে বলছিলাম ছেলে আলু ভাজা খায়নি, আলু ভাজা খায়নি বলছিল, তো এক সকালবেলার ভাত গরম করে দেবো, সাথে এই আলু ভাজা, আলু ভাজা দিয়ে সকালবেলার ভাত। তো হয়ে গেল, আলু ভাজা হয়ে গেল। কালকে বলা হয়েছিল যে আলু ভাজা করব, তো করলামই আর কি।
আলু ভাজা দেখো হয়ে গেছে। আর এই যে থালাটা, এইটার মধ্যেই আমি তুলে রাখলাম, এইটার মধ্যে ভাত খাবো তো, তো এই জন্য এর মধ্যেই তুললাম। আর ছেলে এখন যাবে দোকানে, ও আসলে তারপর ভাত খাবো। আর এখন বাঁধাকপি বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা বাঁধাকপি বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে মনে পড়লো যে তোমাদের এই যে এই সবুজ জিনিসটা দেখাইনি, মানে কড়াইশুঁটি দেখাইনি। তো ভাত খাবো, ছেলে যাচ্ছে একটুখানি দোকানে মুদি সদাই করতে, তো এটা হোক, ও আসুক, তারপর খাওয়া দাওয়া করবো। ছেলে আজকে এতটাই দেরি করছে দোকান থেকে আসতে, তো ওই কি করলাম, আমার তো বাঁধাকপি বসানো রয়েছে কড়াইতে আর গ্যাস কমানোই রয়েছে, তো আমি ভাতটাও গরম করে নিলাম। তারপর দেখছি তাও আসছে না। এবার ভেবেছিলাম যে ভাতটা গরম করে রাখি, দেরি হচ্ছে যখন, আসলে সঙ্গে সঙ্গে ভাত মাখিয়ে দেবো। তো দেখছি আসছে না। এবার কি করব, জলটা ভরে নিলাম। তো রেডি রইলো জল ভরাও, যে পরে আর ভরতে হবে না আমার। তো এই যে দেখো বন্ধুরা, এই টাইমে এসে গেছে, ভাত মেখে নিয়ে গেছি। ওই যে দেখো ঘরে বসেছে, নাতনি আছে, নাতনিকে নিয়ে এসেছে। আর নাতনি ও যখন দোকানে গেছে কতবার যে রেডি হয়ে এসেছে উকি দিয়ে আসবে বলে, তো দেরি হচ্ছে দেখে আরও আমার খারাপ লাগছে যে না মেয়েটা কতবার আসলো, অথচ এখনও আমার ছেলে আসলো না। আর ও স্নান হয়ে গেলে না ওর একটা নেশা হয়ে গেছে এখানে আসার, আর আমাদেরও নেশা হয়ে গেছে ওকে আনার। তো আমারও খারাপ লাগছিলো যে স্নান টান করে রেডি হয়ে রয়েছে, যদি ঘুমিয়ে যায় তাহলে তার আসবে না। তো যাই হোক, তার অনেকই পরে এসেছে, আজকে অনেকটাই পরে এসেছে। তো যাই হোক, ঘুমায়নি মেয়েটা, নাতনি ঘুমায়নি, তো ওকে আবার নিয়ে এসেছে। এই যে এখন ছেলেকে খাওয়াচ্ছি, এবার খেলছে, তারপর তো আমি আছি, আমি কাজ করি, খেলি, এই করি। যাবা না চোখটা করে যাবা না, চোখটা করে যাবা না, যা একটু চোখটা করে যাও, জল দেবো, জল দিতে পারো। বিস্কুটটা খেয়ে নাও, বিস্কুটটা খেয়ে নাও, বিস্কুটটা খেয়ে নাও। বগু বগু, আমাদের বগু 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 বগু, ও বাবা, ও বাবা। চলো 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 চলো, জুতো পরা হয়ে গেছে, জুতো পরা হয়ে গেছে, জুতো পরা হয়ে গেছে। পুক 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 পুক। এই যে, এই যে, এই যে, এই যে, মারো, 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 মারো। এই যে, না, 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 মারো, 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 বল, মারো, বল, এই যে, এই যে, এই যে, এই যে, মারো, মারো। ও বাবা, এই যে, আবার মারো, তুমি মারো, তুমি মারো, তুমি মারো। মারো, বল মারো, বল মারো, এই যে, এই যে, ওইদিকে না, এইদিকে, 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 মারো, মারো, মারো। বাবা, বাবা, বাবা। এই যে, এই যে, এই যে, এইদিকে, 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 বলটাকে ধরো, বলটাকে ধরো। বলটাকে ধরো, দেখি, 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 দেখি। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। এই, এই।
ছেলে কখন নিয়ে এসেছে মুদি সদাই, এখানে বাঁধিয়ে রেখেছে, তোমাদের দেখায়নি। স্নান করে নাতনিকে নিয়ে চলে গেছি খেলা করতে, তো এবার দেখিয়ে দিই। তো এই যে ছেলেরও স্নান হয়ে গেছে, দেখিয়ে তারপর আমরা ভাত খাবো। বাপরে অনেক বেজে গেছে, অনেকক্ষণ ছিলাম ছাদ আজকে। তো চলো এই যে ব্যাক করে দেখাচ্ছি। ওই ডিম নেই তো, ডিম নেই তো না, কি বলতো এই যে ঢালছি তো ফেটে যায়। তো এই আছে কমপ্লান, কমপ্লানের সাথে এই যে এটা ফ্রি দিচ্ছে। আর বিস্কুট, টোস্ট বিস্কুট পাসনি?
টোস্ট বিস্কুট তো বলনি।
বলেছি দুই ধরনের বিস্কুটই বলেছি আমি তোকে। আর এই যে ম্যারি বিস্কুট নিয়ে এসেছে, আর এই যে তেল, চায়ের দুধ, আর রাঁধুনি, এটা রাঁধুনি, আর এটা পাঁচফোড়ন, এই আওয়াজই বোঝা যাচ্ছে, আর এটা আওয়াজ নেই। আর এটা হচ্ছে মশার ধূপকাঠি। তো চলো এবার ভাত টাত খাবো, তোমাদের একটু ভাতের টেবিলটা দেখাই। প্রথমেই দেখাই এই যে ভাত, আর এই যে বাঁধাকপি। বাঁধাকপি না এখন কি করলাম বলো তো, একটু গরম করে নিয়ে আসলাম। অনেকক্ষণ আজকে রান্না হয়ে গেছে তো, আর আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তাই ছেলেকে বলছিলাম যে তোর বাবা থাকলে দেরি হয়, কারণ ওই যে কেটে দেয় আস্তে আস্তে করে, আবার ছেলে আমার মুখ করছে। আর এই হচ্ছে চিকেন। ছেলেকে বলছিলাম কি যে তোর বাবা থাকলে আমার আরও দেরি হয়, ওই যে কেটে দেয় আস্তে আস্তে করে। এবার ছেলে আমায় মুখ করছে, বলে তাহলে বাবাকে দাও কেন, মানে ওর বাবাকে কিছু বলা যাবে না। তো ওই যে বাবাকে দেখলে তো আমি কুড়ে হয়ে যাই, ওর বাবাকে দেখলে ওই যে ঘোড়া দেখে খোড়া হতে হয় না, সেই অবস্থা। দেরি হচ্ছে হোক, তবু ও কেটে দিচ্ছে, এটাই আমার শান্তি। তো এই কারণেই ওর বাবাকে দিই। তাই বললাম যে তোর বাবা কেটে দেয়, তোর বাবাকে দেখলে তো আমি কুড়ে হয়ে যাই। তো যাই হোক বন্ধুরা, এবার ভাত খেয়ে নেবো, আসো ভাত খেয়ে নিই, ভাত খেয়ে তারপর যাবো পার্লারে। আর স্নান হয়ে গেছে অনেকক্ষণ, ছাদে অনেকক্ষণ নাতনিকে নিয়ে খেলেছি, তো চুল টুল শুকিয়ে এখন আসলাম। এখন একটা টিপ পরলাম, চুলও আঁচড়াইনি আজকে, চুল না আঁচড়ে আমি চলে গিয়েছিলাম, সিঁদুরটা ছুঁয়ে চলে গিয়েছিলাম। তো চলো বন্ধুরা এবার খেয়ে নিই। আজকে যেন বাঁধাকপিটা আবার গরম করলাম, সে কখন ভাত করেছি, রান্না করেছি, ভাত এখন করেছি, রান্না কখন করেছি, ওই জন্য বাঁধাকপিটা গরম করতে হলো। নিবি? তো বন্ধুরা বাড়ি যাচ্ছি, আর এই যে দেখো লেপের ওয়ারটা আমি সেলাই করতে দিয়েছিলাম, তো সেই যে লেপের ওয়ারটা ছেলে এসে গেছে, বাইরে দাঁড়িয়ে রয়েছে, সেই লেপের ওয়ারটা ডবল সেলাই করতে দিয়েছিলাম মধুর কাছে, মধু একজনের কাছে দেয়, সেই আলমারির কভারটা যেরকম সেলাই করতে দিয়েছিলাম তো সেরকমই ওনার কাছে। তো এই এখন দিয়েছে মধু, মানে এখন বলতে সন্ধ্যাবেলায় এখন বাড়ি নিয়ে যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে খুলে দেখাচ্ছি।
বন্ধুরা ছেলের আসামি ঢুকেছে, তো দেখাচ্ছি আসামিকে, তো দেখাচ্ছি যে আর গলা পেয়েইছো। তো ছেলের আসামি কারণ হচ্ছে যে ছেলের সোয়েটার নিয়ে পালিয়েছে। আর কি বলতো, তোমাদের দাদার জন্য আজকে চা করিনি, আসে তো সেই 11:30 11:45টার সময়, তো আমি আজকে আর চা করিনি, যখন আসবে তখন চা করে দেবো। এবার এসে গেছে, এবার কি করবো, আর চা করবো, সবে চা নিয়ে বসেছি, তো এসে গেছে, কি করলাম, আমার আর ছেলেতে একটু একটু করে চা কমিয়ে তোমাদের দাদাকে দিলাম, দাদা না আসামিকে দিলাম। তো চলো আসামিকে একটু খালি দেখিয়ে নিই। তো চলো, এই কিছু বল বাবাকে।
কি আর বলবো,
আর ওই যে ব্যাগটা করে রেখেছি, ওই পরে লেপের ওয়ারটা,
সোয়েটার আবার অন্য কিছু কিনতে কাছে দিত নিজে চার পাঁচটা সোয়েটার।
লেপের ওয়ারটা পরে বলবো। ওই দেখো, এই যে একই ফ্রেমে তিনজন চলে এসেছি। ও আসল কথা খেয়াল করেনি, আমিও আমরাও জানি। তো এই যে দেখো আমাদের চা বিস্কুট নিয়ে বসেছি, আর আমরা একটু কমিয়ে কমিয়ে তারপর তোমাদের দাদাকে দিলাম। তো বন্ধুরা এই যে লেপের ওয়ারটা, আর এই যে দড়ি ছিল না জানো তো, এই যে ওয়ারটা যখন কিনেছিল তোমাদের দাদা দড়ি ছিল না, আমি আবার বলে দিলাম যে একটু লেপের ওয়ারের মতন যেরকম থাকে দড়ি লাগিয়ে দিতে, এই যে সে দড়ি লাগিয়ে দিয়েছে, ডবল সেলাই করে নিয়ে এসেছি, এখন নিশ্চিন্ত। তো চলো ভরে আবার আসছি আমি, অনেক টাইম লাগবে ভরতে। আর তোমাদের দাদা চা খেয়ে চলে গেছে পাড়ায় একটু আড্ডা দিতে, তারপর আসবে। আর ছেলে পড়তে বসেছে ওই ঘরে, আমি এইখানে নিশ্চিন্তে একটু ভরে নিই, ভরে তারপর আসছি। আবার চলে এসেছি বন্ধুরা। মনে করলাম যে যারা লেপের ওয়ার ভরা জানে না তাদের একটুখানি দেখানো উচিত। আমি তো আগে জানতাম না, তো বলতে পারো আমার বরের থেকেই লেপের ওয়ার ভরা শিখেছি। তো এই যে এখন ভরছি, আর এটা না আরে আরে করে নিয়েছি, খাটটা পুরো পেতে নিয়েছি, পেতে এইবার দেখো এই যে লেপটা আরে, যেহেতু আমি যেভাবে ভরি, অনেকে অনেকভাবে ভরে, আমি এইভাবে ভরছি। তো এই জন্য আরে আগে লেপটা নিয়ে নিলাম, নিয়ে এবার আরে ভাবেই আমি ঢুকিয়ে দেবো। এই যে পুরো ঢুকিয়ে দিলাম। এবার যে আরেক দিকটা, এই যে এই সাইডে দেখো কোনাটা আমি দিয়ে দিলাম, এই কোনাটা এই কোনাটা আনলাম।
এবার সমানভাবে এই দিকটা ধরলাম, ধরে পুরোটাই ঢুকিয়ে দিলাম। দেখো এক মুখটা এদিকে ঢোকালাম, আর এক মুখটা এই যে ওয়ারের এই সেলাই বরাবর এই কোনায় চলে আসলাম। এই দেখো এই যে এই কোণে চলে আসলাম। দিয়ে এইবার একটু ঝাড়া মারবো। এই দেখো ঝাড়া মারলেই হয়ে যাবে। এই দেখো হয়ে গেছে। এবার দড়িটা বেঁধে নিই। এইভাবে আরে সব থেকে ভালো লম্বাভাবে করলে তো এইভাবেও হয়। হাঁপিয়ে গেছি, দড়িটা বেঁধে নিই। আমি এইভাবেই ভরি গো, কে কেমন ভরে আমি জানি না, তো আমি এইভাবেই ভরি। এই যে এই কোনাটার সাথে এটা মিলিয়ে দিলে হয়ে যাবে। এই দেখো, এই হয়ে গেছে। দেখো এবার এই কোনাটা একটু একটু মনে হয় না লেফটের ওয়ারটা মনে হচ্ছে ছোট আছে, আমার মনে হচ্ছে। প্রত্যেকটা কোনার সাথে কোনাগুলো যদি একদম খাপে খাপ মেলে সব থেকে ভালো হয়, ভালো লেপের ওয়ারটা ভালো ঠিক মতন। এই দেখো হয়ে গেছে, এইবার পুরো ঠিকঠাক হয়ে গেছে। এই দেখো এইটা আমার বিয়ের লেপ, জানো তো বন্ধুরা।
ব্যাস হয়ে গেছে বন্ধুরা। তো চলো, তো এই যে একটুখানি তোমাদের পাশ থেকে দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো, কোনার সাথে কোনা যদি ভালো মেশে না, তো একদম সেট থাকে, নড়াচড়া করে না। এই দেখো, এই যে, এই যে একটু ছোট বড় আছে লেপটা, যদি ছোট বড় থাকে তো একটু তো ঢিলা হবে, তো এটা একটু ছোট বড় আছে, কিন্তু পুরো যদি মিশে যায়, সমান সমান যদি হয় সব থেকে ভালো হয়। আর এই যে এই কোনাটা মিশে গেছে। তো চলো এবার বন্ধুরা চলে এসেছি একদম রাত্রিবেলায় খাবার টাইমটা। তো ভাত তো হয়ে গেছে, ভাত নিয়ে চলে এসেছি। আর বাঁধাকপি আছে, কালকে মানকচু দিয়ে তেলাপিয়া মাছ করেছিলাম, সেইটা এখন নামালাম, তোমাদের দাদা যেহেতু এসেছে ওইটা। আর চিকেন আছে, আর ডিম সিদ্ধ দিয়ে এসেছি। তোমাদের দাদা চিকেন খাবে না, তাই ডিম সিদ্ধ চলছে এখন। আর ভাতের মধ্যে দিয়েছিলাম হচ্ছে টমেটো সিদ্ধ, দুটো দিয়েছিলাম। কালকেও করেছিলাম টমেটো মাখা, তো কালকেও টমেটো মাখা করেছিলাম। তো কালকে ছেলে বলেছে মা আবার কালকে করো, তো কালকে বলেছিল, আজকে বলেছিল মঙ্গলবার যেহেতু, আজকে বলেছিল পোড়া করতে, আমি আর পোড়া করিনি, কেননা ডিম এক সাইডে করবো, এক সাইডে গরম করবো, এক সাইডে ভাত হবে, দেরি হয়ে যাবে। তো কী করলাম, ভাতের মধ্যে সেদ্ধ দিলাম। আর এই হচ্ছে টমেটো মাখা। তোমাদের একটু ব্যাক থেকে দেখাই, না হলেও আমার শান্তি লাগবে না। তো এই দেখো পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা আর সরষার তেল। সরষার তেলটা একটুখানি বেশি করে দিয়েছি, আর নুন একদম কড়া কড়া নুন দিয়েছি, কম নুন না। অন্য সময় একটু নুন কম হয়ে যায় তো পানসা পানসা লাগে, কিন্তু এইসব টক জাতীয় জিনিসে না একটু নুনটা বেশি হলে ভালো লাগে। তো আমি একটুখানি তো খাবোই। দারুণ হচ্ছে, একটু কড়া কড়া নুন, ঝাল ঝাল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো গুড নাইট তোমাদের সবাইকে, তো টাটা।